নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদন শুরু করার আগে সকলকে একটাই অনুরোধ করব, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের প্রতিবেদন। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার মধ্যেই সল্টলেকে চাকরি প্রার্থীদের ব্যাপক ধরপাকড় পুলিশের। 2017-র প্রাথমিক টেট উত্তীর্ণদের বিক্ষোভ কর্মসূচি ছিল। সল্টলেকে বিকাশ ভবনের ডেপুটেশন জমা দেওয়ার জন্য জমায়েতের ডাক দেওয়া হয়। বাসে করে এসে জড়ো হচ্ছিলেন প্রাথমিক টেট চাকরি প্রার্থীরা। তখনই ধরপাকড় করে পুলিশ। প্রায় 150 জনকে আটক করা হয়। দ্রুত নিয়োগের দাবিতে রুটি হাতে নবান্ন অভিযান করেন 2014 প্রাথমিকে টেট উত্তীর্ণরা। বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় পুলিশ। বিক্ষোভকারীদের দাবি ছিল, ইন্টারভিউ হয়ে যাওয়ার পরেও মেলেনি চাকরি। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। প্রতিশ্রুতি মতো নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীদের নবান্ন অভিযান ঘিরে উত্তেজনা ছড়ায়। রুটি হাতে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। শেষে বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে তুলে দিল পুলিশ। চাকরিহারাদের আন্দোলন নিয়ে সুকান্ত মজুমদার কি বললেন একবার শুনুন।
বিকাশ ভবন আপনারা করছেন ঠিক আছে, তা আসল লোকটা তো নবান্নে বসে আছে। যে আসল চুরিটা করেছে এবং আপনাদেরকে ফাঁসিয়েছে, এই প্যাচের মধ্যে ফেলেছে, তিনি তো প্যাচ বসে ওখানে আরামে মুড়ি শশা খাচ্ছেন, তাকে প্যাচে ফেলুন। বিকাশ ভবনে প্যাচ ফেলে লাভ নেই খুব একটা। কিন্তু এবং তার থেকেও বড় কথা যে রাজ্য সরকার বারবার এই শিক্ষকদেরকে ললিপপ দিয়ে বোকা বানিয়েছে। আপনারা কতদিন ললিপপ আমরা খাবেন আমরা জানি না। আমরা প্রথমেই বলেছিলাম যে যতই ললিপপ দিক এই রাজ্য সরকার, কিন্তু বাস্তবিকতা হচ্ছে এই শিক্ষকদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈধ অবৈধ লিস্টটা দেওয়ার পরে তাদেরকে এমন জায়গায় ফেলে দিয়েছে যে আগামী দিনে এদের পরীক্ষায় বসতে হবে। আর শিক্ষকদের মূল দাবি যে তারা পরীক্ষায় বসবেন না, যারা যোগ্য শিক্ষক তাদের দাবি, তাদের দাবিটা যৌক্তিকতা আছে, আমরা অস্বীকার করছি না। কিন্তু এই সরকার এমন প্যাচে ফেলেছে, আইনি প্যাচে ফেলেছে, আইনি জটিলতায় ফেলেছে যে তাদের পরীক্ষায় বসা ছাড়া আর কোনো উপায় নেই। এই জায়গায় এই রাজ্য সরকার ঠেলে দিয়েছে এই শিক্ষকদের।
আবার আন্দোলনকারী এক চাকরি প্রার্থী বলেন, চাকরির দাবিতে এসেছি, আমাদের নিয়োগ দেয়নি, আমাদের উপর পুলিশ কিভাবে অমানবিক অত্যাচার করছে। 2014 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের টেট হয়। আন্দোলনকারীদের দাবি, তারা সেই পরীক্ষায় পাশ করেন, ইন্টারভিউও নেওয়া হয়, তাদের শিক্ষকতার প্রশিক্ষণও রয়েছে, কিন্তু অভিযোগ কোনো অজ্ঞাত কারণে তাদের নিয়োগ করা হচ্ছে না। আন্দোলনকারীদের দাবি, এর আগে মুখ্যমন্ত্রী তাদের নিয়োগেরও আশ্বাস দিয়েছিলেন। আন্দোলনকারীদের অভিযোগ ছিল, এত কিছুর পরও নিয়োগ না করে প্রায় 7000 টেট উত্তীর্ণ প্রার্থীকে নন ইনক্লুডেড তকমা দিয়ে ফেলে রাখা হয়েছে, যার প্রতিবাদে হঠাৎ করে নবান্ন অভিযান করেন আন্দোলনকারীরা। নবান্ন সভাঘরের পাশে বসে পড়েন। পরে বিশাল সংখ্যায় পুলিশ এসে তাদের তুলে দেয়।
এবারে চাকরিহারাদের আন্দোলন নিয়ে পুলিশ আধিকারিক কি বললেন একবার শুনুন।
তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তিনি বিকাশ ভবনে একটা কাজে যাচ্ছেন, তার গাড়ি ঘেরাও করে আমরা 45 মিনিট বসে থাকবো। তিনি যেই হন, যে দলেরই হন, যে পেশারই হন, যে জায়গারই হন। এটা প্রথম বেআইনি কাজটা আন্দোলনকারীদের তরফে শুরু হয়েছিল। তারপরে স্যার যেমন বললেন, উনি বেরোন, বোঝানোর চেষ্টা করেন, হেকল করা হয়, তারপরে যে অপ্রীতিকর ঘটনা, সেই ব্যাপারে কোনো অভিযোগ এলে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এটা অন রেকর্ড ক্লিয়ার করে দিতে চাই, প্রথম বেআইনি কাজটা কিন্তু আন্দোলনকারীদের তরফেই করা হয়েছিল।
আন্দোলনকারী এক চাকরি প্রার্থী বলেন, দিদি বলেছিলেন ধাপে ধাপে নিয়ে নেব 14-তে, এখন দিদি প্রতিশ্রুতি রাখেননি। আমরা টেট পাস, আমরা ইন্টারভিউ দিয়েছি, আমাদের তাও দেখুন কি হাল করছে এরা। অপর এক আন্দোলনকারী চাকরি প্রার্থী বলেন, দিদির প্রতিশ্রুতি ছিল 2014 টেট পাসদের 20,000 আছে, তাদের প্রত্যেকের নিয়োগ দেবে, কিন্তু টেট ফেল করেও চাকরি করছে। এই পরিস্থিতিতে অবিলম্বে নিয়োগ না পেলে ভবিষ্যতে আরও বড় আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন চাকরি প্রার্থীরা। এদিকে মিডিয়াকে হুঁশিয়ারি দিলেন সব্যসাচী বাবু।
লাগবে 30 সেকেন্ড এরকম গাড়ি ফাঁকা করে দিয়েছে, কেউ নেই।
এখানে যে একটা বিশৃঙ্খলা তৈরি,
কোনো বিশৃঙ্খলা হয় মিডিয়ার জন্য বিশৃঙ্খলা।
মিডিয়া কি করলো, কি করলো?
মিডিয়া বিশৃঙ্খলা বানাচ্ছে, এখানে কোনো বিশৃঙ্খলা দেখতে পাচ্ছেন? কোনো বিশৃঙ্খলা নেই। চলুন।
এই কিছুক্ষণ আগেই একজন সাংবাদিককে নিগৃহীত হতে হয়েছে।
কিসের সাংবাদিক? কোথাকার সাংবাদিক?
TV9-এর সাংবাদিক।
TV9-এর সাংবাদিক এখানে কি করছিল সে? কি করছিল আমার গাড়ির সামনে?
সে তো কভার করতে
কভার করতে এসেছিল আমাকে। চলুন।